আছে নাকি? আমি জানি আপনারা আজকে মরিয়া নিয়োগের জন্য
করতে হলে মারব। এক দফার এক দাবি, এক দফার এক দাবি, এক দফার এক দাবি।
এতবার মন্ত্রণালয়ে ঘোরাঘুরি করে নাই। NTRCA আমাদেরকে সনদ দিয়েছে, আমরা শিক্ষক হিসাবে যোগ্য এবং দক্ষ হিসাবে বিবেচিত হওয়ার পরে আমাদের এই সনদ আমাদেরকে অর্জন করতে হয়েছে। আমরা কিন্তু পড়াশোনা শেষ করার পরেই তারপরে সেখানে পরীক্ষা দিয়েছিলাম।
আমি আপনাদের বলছি শোনেন, সবকিছু আছে নাকি? আমি জানি আপনারা আজকে মরিয়া নিয়োগের জন্য আছেন, থাকে ফরিদুল ভাই এবং রাশেদ ভাই, প্রদীপ, আমরা এই কয়জন মিলে যাচ্ছি, একটা মিডিয়া আমাদের সাথে যাবে। আপনারা আজকে আপনাদেরকে বঞ্চিত, সেটা তো বলবো। আপনারা আমরা কোন কোন জায়গায়
থেকে বঞ্চিত করতে হবে, তবে আমরা আমাদের প্রাপ্য অধিকারটুকু নির্দ্বিধায় পাবো বলে আশাবাদী। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখতেছেন করতে হলে মারব। এক দফার এক দাবি, এক দফার এক দাবি, এক দফার এক দাবি।
এতবার মন্ত্রণালয়ে ঘোরাঘুরি করে নাই। NTRCA আমাদেরকে সনদ দিয়েছে, আমরা শিক্ষক হিসাবে যোগ্য এবং দক্ষ হিসাবে বিবেচিত হওয়ার পরে আমাদের এই সনদ আমাদেরকে অর্জন করতে হয়েছে। আমরা কিন্তু পড়াশোনা শেষ করার পরেই তারপরে সেখানে পরীক্ষা দিয়েছিলাম।
আমি আপনাদের বলছি শোনেন, সবকিছু আপনারা আজকে আপনাদেরকে বঞ্চিত, সেটা তো বলবো। আপনারা আমরা কোন কোন জায়গায় অনুমোদন।